নতুন নেতৃত্ব ছাড়া দেশ নতুনভাবে বিনির্মাণ সম্ভব না বললেন নূর। এদিকে ভোটের অধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত বিএনপির আন্দোলন অব্যাহত থাকবে বললেন তারেক রহমান। জানাবো একটা আদর্শ রাষ্ট্র ১.৫ বছর ২ বছর সময়ের ব্যাপার না বললেন রিজওয়ানা। এবং সর্বশেষ জানাবো কিস্তির টাকা না পেয়ে গরু ছিনিয়ে নিল এনজিও কর্মী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নতুন নেতৃত্ব ছাড়া দেশ নতুনভাবে বিনির্মাণ সম্ভব না বললেন নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, উচ্চ আদালতে বিচারপতি নিয়োগের বিষয়ে নিয়ম থাকা উচিত। আদালতকে আইন মন্ত্রণালয় অধীনস্থ করা উচিত না। বিচার বিভাগের পূর্ণাঙ্গ স্বাধীনতার যে কথা আমরা বলি তা নিশ্চিত করতে হবে। বিপ্লবের পর বিভিন্ন দেশে সংবিধান পরিবর্তন হয়। Bangladesh এর যে সংবিধান তা মানুষের মৌলিক অধিকার সুরক্ষা দিতে পারে নাই, তাই নতুন করে সংবিধান পরিবর্তন করলে আমাদের আপত্তি নাই। স্বাধীনতার ৫৩ বছরে আমরা Bangladesh কে নতুন করে গড়ার সুযোগ পেয়েছি। এখন সময় এসেছে দেশকে সংস্কার করা। বিভিন্ন সময় দেশের মানুষ জীবন দিয়েছে, কিন্তু দেশের গুণগত পরিবর্তন হয় নাই। এই জাতি তো বারবার জীবন দিবে না, তাই এখন সময়কে কাজে লাগাতে হবে। জেলায় জেলায় নিরপেক্ষ লোককে পাবলিক প্রসিকিউটর হিসেবে নিয়োগ দিতে হবে। নূর আরও বলেন, ২০১৮ সালে আমরা কোটা আন্দোলন করেছি, চাইলে আমরা চাকরিতে ঢুকে যেতে পারতাম। আমরা যখন দেখেছি একটা অংশ কোটাকে সংস্কার করে লাভ নেই, রাষ্ট্রের রন্দে রন্দে যেরকম শত সহস্র অনিয়ম, সেগুলো সংস্কার করবে কারা? জাতির সামনে সেরকম নেতৃত্ব নাই। সেজন্য আমরা রাজপথ থেকে উঠে এসে রাজনৈতিক দল গঠন করেছি। দল ঘোষণার এক বছরের মধ্যে নির্বাচন কমিশনের সকল শর্ত পূরণ করে নিবন্ধন পেয়েছি। আমরা উদ্যোগ নিয়েছিলাম, আজকে সফল হয়েছি। তরুণ সৎ মেধাবীদের রাজনীতিতে এগিয়ে আসতে হবে। নতুন নেতৃত্ব ছাড়া Bangladesh নতুনভাবে বিনির্মাণ সম্ভব না। ৫৩ বছরে যারা পারেনি তারা সামনেও পারবে কিনা সেটা নিয়ে জনগণের সংশয় আছে। নবগঠিত আইনজীবী অধিকার পরিষদকে বলবো, আপনারা তৃণমূল পর্যায়ে যাবেন। আইনজীবী অধিকার পরিষদের মূল কাজ হবে সুবিচার নিশ্চিত করা। এ সময় নুরুল হক নূর, অ্যাডভোকেট গোলাম সরওয়ার জুয়েল আহ্বায়ক, অ্যাডভোকেট সরকার নূরে এরশাদ সিদ্দিকীকে সদস্য সচিব করে Bangladesh এর আইনজীবী অধিকার পরিষদের কমিটি ঘোষণা করেন। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, শেখ হাসিনার পতন হলেও বিচার বিভাগ, সচিবালয়, পুলিশ প্রশাসনের ফেসিবাদ রয়ে গেছে। আওয়ামী সেটা পরিবর্তন না করে রাষ্ট্র সংস্কার করা সম্ভবপর নয়। ৫৬ জেলার আওয়ামী লীগের তালিকায় ডিসি কারা নিয়োগ দিল, ২৫ জন আওয়ামী শপথবদ্ধ বিচারক এখনও হাইকোর্টে বহাল। নিম্ন আদালতের জাজরা আওয়ামী লীগের, পুলিশের ৯০% আওয়ামী পরিবারের। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো সবকিছু ঢেলে সাজান। আওয়ামী লীগ ইতিমধ্যে ষড়যন্ত্র শুরু করেছে। পাহাড়ে অশান্তি কারা করছে খতিয়ে দেখুন। আমরা পাহাড় ও সমতলের মধ্যে কোনো বৈষম্য পার্থক্য চাই না। আশা করি সরকার অচিরে এসব নিয়ন্ত্রণ করতে পারবে। আমরা সরকারকে সহযোগিতা করছি, কিন্তু কেউ কেউ দেশকে অস্থিতিশীল করতে চক্রান্ত করছে।
Bangladesh কে নিয়ে কোনো ষড়যন্ত্র সফল হতে দেওয়া হবে না। সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট সুব্রত চৌধুরী বলেন, আইনজীবীদের সংগঠন কারা নেতৃত্ব দিবে সেটাও শেখ হাসিনা ঠিক করে দিত। আগামীতে সুস্থ ধারার আইনজীবীদের যে কোনো আন্দোলন করে তোলার জন্য আমরা কাজ করব। বিচার বিভাগকে আমাদের রক্ষা করতে হবে। আজকের প্রধান বিচারপতি তার পরিকল্পনা প্রকাশ করছেন, আমরা দেখতে চাই বাস্তবে তার কতটা প্রতিফলন হয়। ভোটের অধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত বিএনপির আন্দোলন অব্যাহত থাকবে বললেন তারেক রহমান। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এদেশের কোটি কোটি মানুষ চেয়েছিল দেশটি স্বৈরাচার মুক্ত হোক। মানুষ কিছুদিন আগেও কথা মানুষের বলার অধিকার ছিল না। এদেশের মানুষের আত্মত্যাগ করে সেই অধিকার অল্প সময়ের মধ্যে অর্জন করেছে। তবে আমরা আংশিক সফল হয়েছি। যে পর্যন্ত ভোটের অধিকার নিশ্চিত না হয় সে পর্যন্ত বিএনপির আন্দোলন অব্যাহত থাকবে। তিনি বলেন, দেশকে স্বৈরাচার মুক্ত করেছে, আমাদের যে লক্ষ্য তার অল্প একটু অর্জন করেছে, আমাদের আরো অনেক পথ যেতে হবে। আমরা যদি মানুষের ভোটের অধিকার নিশ্চিত করে জবাবদিহিতামূলক সরকার গঠন করতে চাই, আর এই জন্যই তো আন্দোলন, এত ত্যাগ। তারেক রহমান বলেন, আমি বিভিন্ন সময় চেষ্টা করেছি Bangladesh এর গ্রামের মানুষগুলোর কাছাকাছি যাবার জন্য। দেশকে স্বনির্ভর করে তুলতে সম্মিলিতভাবে কাজ করতে হবে। Bangladesh সামগ্রিকভাবে একটি সম্ভাবনাময় দেশ উল্লেখ করে তিনি বলেন, Bangladesh মানুষের সামনে বিপুল সম্ভাবনা, আঞ্চলিক উৎপাদন সম্ভাবনার উপর আমাদের গুরুত্ব দিতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমরা জাতির কাছে ৩১ দফা উপস্থাপন করেছে, এখানে অনেক কিছু আছে। আজকে যদি দেশকে এগিয়ে নিতে হয় তাহলে শুধু যে সংস্কার চেয়েছে তা করলেই হবে না, দেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে হবে। শুধু রাজনৈতিক মুক্তি সব সুফল বয়ে আনবে না, দেশ সামগ্রিকভাবে সম্ভাবনাময় হিসেবে গড়ে তুলতে হবে। এ দেশকে যদি আমরা ঐক্যবদ্ধ করতে পারি তাহলেই অবশ্যই অর্থনৈতিক মুক্তি সম্ভব। একটা আদর্শ রাষ্ট্র ১.৫ বছর ২ বছর সময়ের ব্যাপার না, বললেন রিজওয়ানা। পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, একটা আদর্শ রাষ্ট্র পাওয়া ১.৫ বছর ২ বছর সময়ের ব্যাপার না। যাত্রাটা আমাদের যেন দৃঢ়ভাবে শুরু হয়। মত প্রকাশের স্বাধীনতা যেমন চাই, চিন্তার স্বাধীনতাও তেমন চাই। সবচেয়ে বড় স্বাধীনতা হচ্ছে আমি আমার বিচার পাবো। এমন একটা সমাজ চাই যেখানে সময় মতো বিচার হবে। অনুরোধ থাকবে, কথা যেহেতু বলতে পারছি, যত সমালোচনা করা যায় করি, কিন্তু ফোকাস যেন নষ্ট না হয়ে যায়। তিনি বলেন, একটা ফ্যাসিস্ট রেজিম একা একা ফ্যাসিস্ট হয় না, সে সঙ্গে বিচার বিভাগ, ব্যুরোক্রেসি, পুলিশ প্রশাসনকে নেয়, এমনকি সে গণমাধ্যমকে নেয়, বুদ্ধিজীবীদের সঙ্গে নেয়, সবাইকে সঙ্গে নিয়েই তো একটা ফ্যাসিস্ট রেজিম গড়ে ওঠে। সৈয়দা রিজওয়ানা বলেন, বাস্তবতার কথা বললে আমি কেন মনে করব আমার স্বপ্ন আপনাদের স্বপ্ন থেকে ভিন্ন। আমার কিছু লোক দায়িত্ব পেয়েছি, কেউ পায়নি, কিন্তু মোটা দাগে স্বপ্ন ভিন্ন হওয়ার কারণ দেখতে পাই না। এখন সে স্বপ্ন বাস্তবায়নের ক্ষেত্রে ১.৫ মাস সময় লাগবে নাকি ১.৫ বছর লাগবে, ১.৫ যোগ লাগবে, সেটা বোঝা যাবে আপনি কতটা সূক্ষ্ম স্বপ্নের দিকে নিয়ে যেতে চান। আমি যেটা বুঝি, সমাজের প্রতিটা জায়গায় যেভাবে ফেসিবাদের দোসররা গ্রথিত আছে, সেটা ওভারনাইট একটা টান দিয়ে সমাধান করা সম্ভব না। রাষ্ট্র সংস্কার প্রসঙ্গে উপদেষ্টা বলেন, এটা আমার নিজের মতামত, সরকারের ভাষ্য হিসেবে নেবেন না। যেমন ধরেন আপনি পুলিশ প্রশাসন সম্পর্কে একটা বিস্তারিত সংস্কার করলেন, ধরলাম সংস্কার হলো, প্রস্তাব পাশ হলো, আমরা সকলে একমত হলাম, এটা বাস্তবায়ন করবে কারা? যে লোকগুলো বাস্তবায়ন করবে তারা তো প্রায় সবাই রয়ে যাচ্ছে। এখন ধরেন উপর থেকে আপনি ডাইরেক্ট দোসর ভেবে সরাতে পারলেন, কিন্তু বাকি যে বাস্তবায়ন করবে সেই দায়িত্বে থাকবে কারা? পুলিশ থেকে সরে আসি, আমাদের সাধারণ মানুষ আসি। দীর্ঘদিন ফ্যাসিজমের আবহ থেকে থেকে আমরা কি চিন্তা চেতনা যথেষ্ট মুক্ত স্বাধীন? এই জায়গায় একটা বড় চিন্তার ব্যাপার আছে। আমরা সংস্কার করে দিয়ে গেলেও মুক্তভাবে স্বাধীনভাবে অনেকেই ভাবতে পারি, নাকি এভাবে অ্যাডজাস্ট করে সমাজে চলতে হবে? এটা আমাদের আচরণে চলে এসেছে। ফলে নিয়মে কাগজে সংস্কার করা সম্ভব। এখনো Bangladesh এ যে আইন কানুন আছে সেগুলো যদি জনস্বার্থে প্রয়োগ হতো তাহলে হয়তো এই অসহায়ত্বের মধ্যে আমরা পড়তাম না। বর্তমান সময়ে রাষ্ট্র নিয়ে নিজের স্বপ্ন সম্পন্ন সৈয়দা রিজওয়ানা বলেন, আমার কাছে স্বপ্ন হচ্ছে ব্যক্তি পর্যায়ের স্বাধীনতা, পেশাগত পর্যায়ের স্বাধীনতা, রাষ্ট্রীয় পর্যায়ের স্বাধীনতা। আজকে যে কথাগুলো বলতে পারলেন কতদিন আগে তো বলতে পারেননি। আমার বড় কথা হলো স্বপ্ন যেন ছোট না হয়। অনেকদিন দলীয় অপশাসন ফ্যাসিবাদের মধ্যে থেকে কতগুলো জিনিস সমাজে নর্মস হিসেবে ধরে নিয়েছে, কিন্তু সেগুলো হতে পারে না। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, আজকের বাস্তবায়ন আমরা এখনো প্রতিকূলতার সম্মুখীন হচ্ছি বিভিন্নভাবে, অনেক রকম অপপ্রচার অবিচারের শিকার হচ্ছে এখনো। আমি বলতে চাই আজকে আমাদের অপূর্ব সুযোগ, অন্তর্ভুক্তিকরণের পরিবর্তে বিভক্তির রাজনীতি যদি করি অবশ্যই আমাদের দায়বদ্ধ করতে হবে। আমাদের একে অপরকে টেনে নামানোর প্রবণতা যদি বন্ধ না করি তাহলে এই সম্ভাবনা বাস্তবে রূপায়িত করা হবে না। আমাদের সবারই যার যার জায়গা থেকে ক্ষমতা আছে, এটা আমরা কিভাবে ব্যবহার করি, ক্ষমতার অপব্যবহার যাতে না হয় তার জন্য নজরদারি রাখতে হবে। বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান বলেন, মানুষটা ভালো হতে হবে, ভালো মানুষের রাজনীতিতে আসতে হবে। আপনি খারাপ মানুষ এনে যেই সংস্কারই করেন আমরাই সিস্টেমকে দুর্নীতিগ্রস্ত করে ফেলবো, আর ভালো মানুষ হলে খারাপ সিস্টেমের মধ্যেও ভালো কিছু করবে। এই ভালো মানুষ আসার সুযোগ করে দিতে হবে। কিস্তির টাকা না পেয়ে গরু ছিনিয়ে নিল এনজিও কর্মী। চরফ্যাশনে কিস্তির টাকা দিতে না পারায় এক অসহায় পরিবারের গরু ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা নামে এক এনজিওর বিরুদ্ধে। শনিবার উপজেলা চরমনিকা ইউনিয়নের দৌলতপুর গ্রামে ঘটনা ঘটে। বিষয়টি জানাজানি হলে অভিযুক্তদের বিচার দাবি করেছেন স্থানীয়রা। ভুক্তভোগী দৌলতপুর গ্রামের কাঞ্চন মিস্ত্রির স্ত্রী কুলসুম বেগম বলেন, সম্প্রতি দক্ষিণ আইচা গ্রামীণ জন উন্নয়ন সংস্থা থেকে ৭০,০০০ টাকা ঋণ গ্রহণ করি। সপ্তাহে ২৫০০ টাকা করে ১৩টি কিস্তি দেই। হঠাৎ কিস্তি পরিশোধ করতে না পারায় ওই এনজিওর মাঠকর্মী হাসিনা ও ম্যানেজার শামীম আমার একটি গাভী গরু ছিনিয়ে নেয়। নিষেধ করলেও তারা আমার কথা শুনেনি। গাভীটি ৪ মাসের একটি বাচ্চা রয়েছে। গ্রামীণ জন উন্নয়ন সংস্থার ম্যানেজার মোহাম্মদ শামীম বলেন, কিস্তির টাকা পাওনা থাকায় গরু নিয়ে আসছি। ওসি সাইদ আহমেদ জানান, অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।